Introvert এমন একটি ওয়ার্ড যার মানে হচ্ছে সহজে কাউকে কারোর মনের কথা প্রকাশ করতে না পারা। আপনিও যদি একজন introvert হয়ে থাকেন তাহলে আজকের গল্পটি আপনার জন্য। আপনি সহজে কাউকে নিজের মনের ভাব প্রকাশ করতে পারেন না। এখন আপনার এই রঙহীন জীবনে কেউ একজন এসে আপনার জীবনটিকে সুন্দর করে সাজিয়ে দেয়, সাথে তার মূল লক্ষ্যই থাকবে আপনাকে হাসানো এবং আপনার সাথে কথা বলা। আমাদের আজকের গল্পটি introvert এক মেয়েকে নিয়ে, যাকে কিনা হাই স্কুলের সবচেয়ে হ্যান্ডসাম ছেলে পছন্দ করে ফেলে। এখন তাদের জীবনে ঘটে যাওয়া সুন্দর প্রেম কাহিনীটি আজকে আমরা পুরো ভিডিও জুড়ে দেখতে চলেছি। এতে আপনারা বুঝতেই পারছেন আজকের গল্পটি ঠিক কতটা সুন্দর। আশা করব গল্পটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের গল্পটিকে শুরু করা যাক। গল্পের শুরুতে এখানে আমরা একটি মিউজিশিয়ানকে দেখতে পাই, যে কিনা হঠাৎই তার স্টেজ প্রোগ্রাম থেকে চলে যায়। সে দৌড়াতে দৌড়াতে হাসপাতালে যায়, কারণ আজ তার মেয়ের ডেট অফ বার্থ ছিল। সে তার মেয়ের সাথে দেখা করার জন্য দৌড়াতে দৌড়াতে স্টেজ প্রোগ্রাম থেকে চলে এসেছিল। সে তার মেয়েকে নিয়ে অনেক বেশি খুশি ছিল। তার বাবা তাকে অনেক ভালোবাসত, তাই সে ভালোবেসে তার নাম রাখে সাওয়াকো, যার মানে হচ্ছে আনন্দময় এক শিশু। কারণ সাওয়াকোর জন্ম হওয়ার পর থেকে তার পরিবারে আনন্দের কোনো সীমানাই ছিল না। একদিন সাওয়াকো ও তার মা বাবা মিলে একটি হরার ফিল্ম দেখছিল, যেখানে একটি ভূত কি করে টিভি স্ক্রিন থেকে বাইরে বের হয়ে আসে, আর ওর কাছে কিন্তু এটি অনেক পছন্দ হয়ে যায়। তাই সে প্ল্যান করে যে সে তার বন্ধুদের এভাবে ভয় দেখাবে। সে এভাবে ভয় দেখানোর সাথে সাথে তার বন্ধুরা তার থেকে দূরে পালাতে থাকে এবং তার নাম সেই ভূতের নাম অনুযায়ী দিয়ে দেয়, যাতে সাওয়াকো অনেক বেশি কষ্ট পায়। সেই ছোট থেকে এই পর্যন্ত সাওয়াকোকে সবাই ভূত বলে মনে করত, যার জন্য সবাই তার থেকে দূরে থাকতো। একদিন সাওয়াকো তার হাই স্কুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। ঠিক তখনই এখানে আমরা একটি ছেলেকে দেখতে পাই যে কিনা নতুন হাই স্কুলে ভর্তি হয়েছিল। সে সাওয়াকোর কাছে যায় এবং তাকে স্কুলের অ্যাড্রেস জিজ্ঞেস করে। আর এ হচ্ছে আমাদের মেন লিড কাজেয়া। কাজেয়া এখানে সাওয়াকোকে স্কুলের অ্যাড্রেস জিজ্ঞেস করে, যাতে এখানে সাওয়াকো স্কুলের অ্যাড্রেস দিয়ে দেয়। এরপরে কাজেয়া লক্ষ্য করে তার মাথার উপরে থাকা একটি গাছের উপর, যেখান থেকে একটি পাতা তার চুলে এসে আটকায়। এরপরে কাজেয়া তার মাথা থেকে সেই সুন্দর ফুলের পাপড়িটি তার হাতে দেয়, যেটি কিনা লাভ শেপে ছিল। তারপরে কাজেয়া তাকে দেখে একটি স্মাইল করে। এরপর কাজিয়ার ফ্রেন্ড তাকে ডাক দিলে সে চলে যায়। তবে যাওয়ার সময় সে সাওয়াকোর সুন্দর একটি স্মাইল দেখে যায়, আর এই স্মাইলটি কাজের অনেক পছন্দ হয়। সেও তাকে দেখে স্মাইল করে।
এরপরে কাজেয়া স্কুলে যায়। সেখানে সে সাওয়াকোর নামে জানতে পারে যে সাওয়াকোকে সবাই ভূত মনে করে, যার জন্য কেউ তার সাথে কথা বলে না। আর সাওয়াকো সবসময় একা একা থাকে, যা কাজে আর ভালো লাগে না। কাজিয়া তার সাথে কথা বলতে যায়, তবে সাওয়াকো তার কোনো কথা রেসপন্স করে না, কারণ সাওয়াকো তো introvert ছিল। কাজিয়া সবসময় তার দিকে তাকিয়ে থাকতো। আর এভাবে করতে করতে কাজিয়ার সাওয়াকোর অনেক বেশি ক্লোজ হয়ে যায়, মানে সাওয়াকোকে সে অনেক বেশি পছন্দ করতে শুরু করে দেয়। বিষয়টি সে সাওয়াকোকে জানায় না, সে সবসময় সাওয়াকোর পিছনেই থাকতো। তবে সাওয়াকো কি তাকে পছন্দ করতো তা সে জানতো না, তবুও সে তার হাল ছাড়ে না। এরপর আমরা ক্লাসে ইয়োশিদা আর এনু নামে দুটি মেয়েকে দেখতে পাই, যারা কিনা সাওয়াকোর সাথে কথা বলে এবং তারা তাকে একটি ঘোস্ট বানায় যাতে তারা স্কুল ঘোস্ট ইভেন্টে জিততে পারে। আর সাওয়াকো ঘোস্ট সাজে যাতে সবাই ভয় পায়। আর এদিকে দুটো মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। ইয়োশিদা আর এনো সাওয়াকোর কাজে অনেক বেশি খুশি হয়ে যায় এবং তাকে একটি বোতল গিফট করে। এরপরে আমরা কাজিয়াকে দেখতে পাই, যে কিনা সাওয়াকোকে বলে যে তুমি ঘোস্ট হয়েছো, আমাকে বললে আমি বেশি খুশি হতাম। এরপরে সে তাকে বলে তোমার কি রাতে ভয় করে না? সাওয়াকো তাকে বলে রাত আমার অনেক পছন্দের, আমি রাতকে অনেক ভালোবাসি। কাজিয়ার কথাটি অনেক বেশি ভালো লাগে, সেও তার সাথে হাসতে থাকে। এখানে কাজিয়া তার কথায় অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সেও রাত অনেক পছন্দ করত। এরপরে কাজিয়া ও সাওয়াকো তাদের সিটির নাইট ভিউ নিতে থাকে। এদিকে কাজিয়া ভাবতে থাকে যে সে কি করে সাওয়াকোকে তার মনের কথা জানাবে, কারণ সে সাওয়াকোকে তার মনের কথা জানানোর কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। এদিকে পরের দিন ক্লাসে তাদের নতুন করে সিট ঠিক করা হয়েছিল, যেখানে সাওয়াকোর পাশে কেউই বসতে চাচ্ছিল না। কাজিয়া তখন তার পাশে গিয়ে বসে, যাতে এখানে সাওয়াকো অনেক বেশি খুশি হয়ে যায়। আর সাওয়াকোর বাকি আশেপাশে তার নতুন দুই বান্ধবী ইয়োশিদা আর এনো বসে। এরা এখন থেকে তার নতুন বান্ধবী। এরপরে তারা সকলেই মিলে খাবার খেতে বসে। এখানে একটি ছেলে এসে সবাইকে উল্টাপাল্টা নামে ডাকতে থাকে। সে সাওয়াকোরও একটি উল্টাপাল্টা নাম ডাকে। সাওয়াকো এতে অনেক বেশি হাসতে থাকে, যাতে এখানে সবাই তার হাসি দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। সেখানে ইয়োশিদা তাকে বলে যে তোমার এভাবে হাসা উচিত, তোমাকে হাসলে অনেক বেশি সুন্দর লাগে। কাজেয়াও তার প্রশংসা করে। এরপরে কাজেয়া তাকে তার বাসা পর্যন্ত ড্রপ করে দেয়। কাজেয়ার বাসা থেকে সাওয়াকোর বাসা অনেক দূরে ছিল, তাও কাজেয়া সাওয়াকোর খাতিরে তার বাসা পর্যন্ত তাকে ড্রপ করে দেয়। এরপরে সাওয়াকোর সকল বন্ধু বান্ধব তাদের বাসায় আসবে, যাতে তার মা বাবা অনেক বেশি খুশি ছিল, কারণ এত বছর পর তার মেয়ের নতুন ফ্রেন্ড হয়েছে। এরপরে সাওয়াকো তার নতুন বান্ধবীদের সাথে সুন্দর একটি টাইম উদযাপন করতে শুরু করে দেয়। এখানে তারা তাদের ফুটবল ম্যাচের জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ এই ফুটবল ম্যাচটি যদি তারা জিতে তাহলে তাদের স্কুল অনেক উচ্চ পর্যায়ে চলে যাবে।
যাই হোক, এরপরে ইয়োশিদা, ইনো আর সাওকো তিনজনই একটি লেডি গ্যাং গ্রুপ খুলে বসে। মানে এরা এখন একটি গ্রুপ হয়ে গিয়েছিল। এরা সব সময় একসাথে থাকতো আর এদের বন্ডিং দিন দিন বেশি বাড়তে থাকে। সামনে তাদের টেস্ট এক্সাম ছিল, তো এখানে এনো কোনো পড়াশোনা করেনি, যাতে এখানে সাওকো এনোকে একটি নোটবুক দেয়। এদিকে আমরা এখানে একটি মেয়েকে দেখতে পাই যার নাম ছিল কুরুমি। কুরুমি এখানে কাজিয়াকে অনেক বেশি পছন্দ করত, তবে কাজিয়ার তার প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না। কুরুমি লক্ষ্য করে কাজিয়া সবসময় সাওকোর দিকে তাকিয়ে থাকতো, যা কুরুমির মোটেও পছন্দ ছিল না। এরপরে আমরা সাওকোকে দেখতে পাই যে কিনা কিছু মেয়েদের কথা শুনছিল। তারা বলছিল ইয়োশিদার এনোর সাথে সবসময় যদি সাওকো থাকে তাহলে তো তারা কোনো মেয়ের সাথে ফ্রেন্ডশিপই করবে না, যাতে কেউই আর ইয়োশিদার এনোকে পছন্দ করবে না। কথাটি সাওকোর পছন্দ হয় না। এরপরে ইয়োশিদার এনো সেই মেয়েগুলোকে শিক্ষা দেয়, তবে বিষয়টি তো আর সাওকো জানতো না। সাওয়াকো ইচ্ছা করেই ইয়োশিদার এনোর সাথে কথা বলতো না, কারণ সে মনে করতো আসলেই সে হয়তো তাদের সাথে মিশলে তাদের সাথে অন্য কারো শত্রুতা লেগে যেতে পারে। ব্যাপারটি নিয়ে সে অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে আমরা এখানে কাজিয়াকে দেখতে পাই যে কিনা সাওকোর কাছে এসে বলে যে আমরা কার সাথে মিশবো কার সাথে মিশবো না সেটা সম্পূর্ণ আমাদের পার্সোনাল বিষয়, সেখানে এই মেয়েগুলো কি করে আসে, আর তুমি এদের কথা শুনে নিজেকে কেনই বা তুমি ডিপ্রেশনে ফালাচ্ছ। একবার ভেবে দেখো, তুমি যাদের কথা শুনে ইয়োশিদার এনোকে দূরে ফেলে দিয়েছো তাদের অবস্থা কি রয়েছে। ইয়োশিদা এনো কতই না কষ্ট পাচ্ছে যে তুমি তাদের সাথে মাঝপথেই কথা বলা থামিয়ে দিয়েছো। সাওকো তখন তার নিজের ভুল বুঝতে পারে। কাজেও ব্যাপারটিতে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে সে তার সাথে খেলতে শুরু করে দেয়। এরপরে আমরা ইয়োশিদা এবং এনোকে দেখতে পাই যারা কিনা এখানে সাওকো সম্পর্কে কথা বলছিল। ইয়োশিদা এখানে বলছিল, আমি যখন প্রথম সাওকোর সাথে দেখা করেছি তখন আমার পুরো ওর মতোই লেগেছে, কারণ আমিও যখন ছোট ছিলাম তখন আমি এভাবেই নিজের ফিলিংসগুলোকে কাউকে শেয়ার করতাম না। আর এনো তাকে বলে যে আমার ওর হাসি প্রথম দেখাতেই অনেক বেশি সুন্দর লেগেছে, আমি চাই আমরা যেন সবসময় ওর সাথেই থাকি। পরের দিন সাওয়াকো ওয়াশরুমে ছিল। সেখানে কিছু মেয়েরা ইয়োশিদা এবং এনুর নামে খারাপ কথা বলতে শুরু করে দেয়, যাতে এখানে সাওয়াকো অনেক রেগে যায় এবং তাদের সাথে সে ঝগড়া করতে শুরু করে দেয়। সাওয়াকোর ঝগড়ার বিষয়টি কাজেয়া জেনে যায় এবং কাজেয়া জানার সাথে সাথেই ইয়োশিদা এবং এনুকে সমস্ত কথা বলে দেয়। তারপরে তারা দুইজন সাওয়াকোকে বাঁচাতে চলে যায়। এই মেয়েগুলো সাওয়াকোকে একা পেয়ে যায়, যার জন্য তারা এখানে তার সাথে বেশি ঝগড়া করতে শুরু করে দেয়। এরপরে ইয়োশিদা এবং এনু এসে সাওয়াকোকে বাঁচিয়ে ফেলে। সাওয়াকো ইয়োশিদা এবং এনুকে তার ভালোবাসার কথা জানায় যে সে তাদেরকে ঠিক কতটা ভালোবাসে, যাতে এখানে তারা অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ তারা তিনজনই একে অপরকে সমানভাবে ভালোবাসত। আর এখানে তারা আবারও মিলে যায়। এরপরে তারা সাওয়াকোকে ব্যান্ডেজ করতে শুরু করে দেয়, কারণ মারামারি লাগার কারণে সাওয়াকো অনেক বেশি আঘাত পেয়েছিল। এরপরে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়ে যায়।
এখানে কুরুমি সাওকোকে বলে সে কাজিয়ার সাথে কোনো মতে জানি তার ম্যানেজ করিয়ে দেয়। তবে এখানে সাওকো তাকে মানা বলে এবং বলে কাজিয়া হচ্ছে তার বেস্ট ফ্রেন্ড, আর তার বেস্ট ফ্রেন্ডের বিপক্ষে সে কী করে যেতে পারে? সে যদি তাকে পছন্দ না করে তাহলে সে কি করে তার বিপক্ষে নিয়ে যাবে? তো কুরুমি এখানে প্রচুর রেগে যায় এবং সে সাওকোকে বলে যে তুমি জানো না বেস্ট ফ্রেন্ডের মানে কি, তুমি এখানে একটি ছেলের সাথে দেখা করে আসো যে কিনা তোমাকে বেস্ট ফ্রেন্ডের আসল মানে বলতে পারবে। তো এখানে কুরুমির প্ল্যান ছিল যে সে এখানে কাজিয়ার বেস্ট ফ্রেন্ড সানাগার সাথে তার পরিচয় করিয়ে দিবে এবং সানাগার সাথে সে যখন কথা বলবে এই কথাটি সে নিজে ভালো সেজে কাজিয়ার কাছে গিয়ে বলবে সাওয়াগো সানাগার সাথে রিলেশনশিপে আছে, তবে আসলে তো তেমন কিছুই না। যাই হোক, এরপরে সাওকো সানাগাকে বেস্ট ফ্রেন্ডের মানে জিজ্ঞেস করে, যেখানে সানাগা তাকে বলে বেস্ট ফ্রেন্ড হলো এমন একজন বন্ধু যার কাছে তুমি তোমার সমস্ত কিছু শেয়ার করতে পারবে। এরপরে কুরুমি কাজিয়াকে বলে সানাগার সাথে সাওয়াগো রিলেশনশিপে রয়েছে, যাতে এখানে কাজিয়া বেশ জেলাসি ফিল করে এবং সে সেখান থেকে দৌড়ে সাওয়াগোকে তার হাত ধরে তাকে মাঠে নিয়ে যায় এবং তাকে জিজ্ঞেস করে যে তুমি আর সানাগা কি রিলেশনশিপে আছো নাকি? তখন এখানে সাওয়াকো মানা বলে, যাতে এখানে কাজেয়া তার উত্তরে অনেক বেশি খুশি হয়ে যায় এবং সে হাসতে থাকে। আর এদিকে কথাগুলো যখন ইয়োশিদা এবং এনু জানতে পারে তখন তো তারা অনেক রেগে যায় এবং তারা কুরুমিকে অনেক বেশি ভয় দেখায়। তবে কুরুমি তার লাস্ট একটি প্রচেষ্টা চালায়। সে কাজিয়াকে বলে যে সে তাকে লাইক করে, যাতে এখানে কাজিয়া তাকে বলে যে সরি আমি অন্য কাউকে লাইক করি, যাতে কুরুমি রেগে গিয়ে তাকে অনেক উল্টাপাল্টা কথা বলে এবং বলে যে আমারই ভুল হয়েছে তোমার মতো একটি ছেলেকে ভালোবাসার, আমার তোমার চেয়ে আরও বেটার অপশন রয়েছে। এরপরে কুরুমি তার জীবন থেকে আজীবনের মতো চলে যায়। যাই হোক, এরপরে কাজিয়া ভাবতে থাকে যে সে কী করে সাওকোকে তার মনের কথা জানাবে, আর এদিকে তার বান্ধবীরা তাকে জোর করতে থাকে যে সে তার মনের ফিলিংস যেন খুলে বলুক, তা না হলে তার ভালোবাসা হারিয়েও যেতে পারে, যা কাজিয়াও শুনছিল। ঠিক তখনই এখানে সাওগো তাকে একটি নোট দেয়, যে নোটের ভিতর সে লিখেছিল যে ক্লাস শেষে তুমি বাইরে চলে আসো, সেখানে আমরা একসাথে দেখা করব। কাজিয়াও ব্যাপারটিতে অনেক বেশি খুশি হয়ে যায়। সেদিন সাওগো তার সমস্ত ড্রেস কালেকশন কাজিয়ার মাধ্যমে সিলেক্ট করায়। এদিকে আমরা জানতে পারি ইয়োশিদা একটি ছেলেকে পছন্দ করত। ইয়োশিদা তখন সে ছেলেটির কাছে যায় এবং জানতে পারে এই ছেলেটি কিছুদিন পরেই একটি মেয়ের সাথে বিয়ে করে ফেলবে, যাতে এখানে ইয়োশিদার মন অনেক বেশি ভেঙে যায় এবং ইয়োশিদা অনেক বেশি কষ্ট পায়। সে কষ্টে পুরোপুরি ডুবে যায়। এরপরে তিন বান্ধবী মিলে একটি রেস্টুরেন্টে যায় এবং সেখানে ইয়োশিদার কান্না দেখে সাওগো কান্না করতে থাকে, আর সাওগোর কান্না দেখে অ্যানো এখানে কাঁদতে থাকে। মানে তিন বান্ধবী এখানে অনেক ইমোশনাল হয়ে পড়ে। তো আমরা এখানে জানতে পারি অ্যানোর একটি বয়ফ্রেন্ড ছিল, তবে অ্যানোর বয়ফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে চলে গিয়েছে, যার জন্য এরা দুইজনই ক্রিসমাস পার্টির জন্য রেডি ছিল না। আর কিছুদিন পরই ক্রিসমাস এবং নিউ ইয়ার ছিল। এরপরে এরা দুইজন সাওয়াকোকে কাজিয়ার সাথে ক্রিসমাস পার্টিতে যেতে বলে, কারণ কাজিয়া অনেক ভালো ছেলে ছিল। আর এরা দুইজনই চাচ্ছিল কাজিয়ার সাথে তার যেন একটি ভালো বন্ডিং সৃষ্টি হয়ে যায়। আর এদিকে কাজিয়া একদিন সাওয়াকোর কাছে যায় এবং সাওয়াকোকে ক্রিসমাস পার্টিতে ইনভাইট করে। সাথে সে তাকে বলে যে তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে, যাতে এখানে সাওয়াকো অনেক বেশি অবাক হয়ে যায়। তবে এখানে সাওয়াকো তার কোনো কথা সঠিক জবাব দেয় না এবং সেখানে তাকে কিছু না বলেই চলে যায়। এরপরে ব্যাপারটি সাওয়াকো তার দুই বান্ধবীকে বলে। এখন তারা দুইজনে তাকে পরামর্শ দেয় যে তোমার উচিত ওর জন্য তোমার যে ফিলিংস রয়েছে সেটা তুমি প্রকাশ করে দাও। মানে সাওয়াকো কাজিয়াকে অনেক বেশি পছন্দ করত। এরপর ক্রিসমাস পার্টির দিন সাওয়াকোর মনে পড়ে যে আজ তার কাজিয়ার সাথে দেখা করার ডেট ছিল, তবে আজ সে তার ফ্যামিলির সাথে ক্রিসমাস পার্টি পালন করতে চলে এসেছে। তো এখন তার বাবা তাকে বলে যে আজকের এই দিনে তুমি হয়েছিলে আর ঠিক এই জায়গায় আমি পারফরমেন্স করছিলাম, তবে আমি সেখান থেকে চলে গিয়েছিলাম শুধুমাত্র তোমার জন্য। তাই তুমি যখন কাউকে ভালোবাসবে তাকে কোনো সময় একা ছেড়ে চলে এসো না, মাঝপথে একা ফেলে চলে আসার পরে পরে তুমি নিজেই তর পাবে ওর জন্য। তাই তোমার উচিত যে তার সাথে তোমার আজীবন থেকে যাওয়া। তখন সাওয়াকো তাকে বলে আমি একজনের সাথে দেখা করতে চাই। তখন তার বাবা বলে যে দেরি কেন করছো, তাড়াতাড়ি সাথে দেখা করতে যাও। সাওয়াকো বাইরে বের হয়ে যায়। নেক্সট সিনে আমরা এখানে কাজিয়াকে দেখতে পাই, যার কাছে তার টিচার এসে বলে সাওয়াকোর একটি ডায়েরি ভুলে আমার কাছে চলে এসেছিল, সাওয়াকোকে যেহেতু আমি দেখতে পাচ্ছি না তাই কাজিয়া আমি তোমাকে দিচ্ছি, তুমি ওকে দিয়ে দিও। তখন এখানে কাজিয়া তার ডায়েরিটি নেয় আর এখানে সে ডায়েরির ভিতরে দেখতে পারে সাওয়াকোর সাথে যেদিন তার প্রথম দেখা হয়েছিল সেদিন যে ফুলের পাপড়িটি সে তাকে দিয়েছিল সেই পাপড়িটি সে খুব সুন্দর করে তার ডায়েরির ফ্রন্ট পেজে আটকিয়ে রেখেছিল, যাতে কাজিয়া বুঝতে পারে যে না, সাওয়াকোর মনে আজও তার প্রতি কোনো ফিলিংস রয়েছে। আর এদিকে সাওয়াকো সারা শহর খুঁজতে থাকে, তবে সে কাজিয়াকে কোথাও খুঁজে পায় না। সে যখন কাজিয়ার সাথে দেখা করতে যায় তখন সে সেই জায়গায় গিয়ে আটকায় যে জায়গায় তারা দুইজন প্রথম দেখা করেছিল। এখানে সাওয়াকো তার মনের কথা তাকে খুলে বলে যে সে ঠিক কত কাজিয়াকে পছন্দ করে। এরপরে এখানে কাজিয়া তার কথা শুনে অনেক বেশি হাসতে থাকে। এরপরে বছরের প্রথম স্নোফল হতে শুরু করে দেয়। তারা দুইজন এখানে বছরের প্রথম স্নোফল দেখছিল এবং তাদের আনন্দময় সময়গুলো উদযাপন করছিল। আর এই দুইজনের সুন্দর মোমেন্টের মাধ্যমে আজকের মুভিটি এখানেই শেষ হচ্ছে। মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ড্রামা Movie's পেতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।